হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আসলাম টোকিও স্কোয়ারের ভিতরে। এটা টোকিও স্কোয়ার জাপান গার্ডেন সিটির ভিতরে। এই জাপান গার্ডেন সিটির ভিতরে আসলাম, এসে আমি কিছু বিল্ডিং দেখলাম। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, বাসা বাড়ি আছে। যেগুলো আমি দেখতেছিলাম যে জাপান গার্ডেন সিটিতে অনেক 30টা বিল্ডিং আছে, বিশাল বড় বড় বিল্ডিং 30টা। সেই 30টা বিল্ডিং এর মধ্যে আমি মানে দেখার জন্য আসলাম যে এত বড় বড় বিল্ডিং, এখানে লোক নাকি থাকে টোটাল 24,000 লোক থাকে নাকি এই জাপান গার্ডেন সিটি টোকিও এটার ভিতরে। দেখেন এরকম বিল্ডিং এখানে 24টা বিল্ডিং আছে। এটা 10 নম্বর বিল্ডিং, এটা 11 নম্বর বিল্ডিং, ওইটা 12 নম্বর বিল্ডিং। এভাবে বিল্ডিং আপনার বিল্ডিং আছে প্রায়। হ্যাঁ, শোনো সামনে এটা 12 পরে যাবেন। এখানে বিল্ডিংগুলো অনেক বড় বড় বিল্ডিং, সেই বিল্ডিংগুলো দেখার জন্য অনেকে আসে। এটা 11 আর এটা 12, 12, 13, 14, 15, 16 এরকম করে সব বিল্ডিংগুলো আছে এখানে। প্রায় 24টা না 28টা, সরি 28টা বিল্ডিং আছে না, 28টা বিল্ডিং 16 তলা, 16 তলা বিল্ডিং, 28টা বিল্ডিং এর সমন্বয়ে এই জাপান টোকিও স্কোয়ার বা টোকিও স্কোয়ারের ভিতরে জাপান গার্ডেন সিটি বলে। এখানে ছোট লেক আছে একটি গার্ডেন সিটি টোকিও স্কোয়ারের ভিতরে, সেই লেকটিও আমি আপনাদের দেখাবো। এখানে সিকিউরিটি আছে পর্যাপ্ত। তো এখানে অনেক সিসি ক্যামেরা আছে। এখানে বড় বড় বিল্ডিং, মানে 15 তলা বিল্ডিং আছে, 28টি বিল্ডিং এ এখানে আছে, 28টা বিল্ডিং এই টোকিও স্কোয়ারের ভিতরে। দেখেন জাপান গার্ডেন সিটি যাকে বলা হয়। এখানে একটা সুন্দর আছে লেক আছে, লেকে মাছও মনে সম্ভবত আছে। দেখেন একটু পানি আছে, সুন্দর লেক। এই লেকের পাশে এই টোকিও স্কোয়ার। দেখেন এটা মোহাম্মদপুর সিয়া মসজিদ এরিয়ার মধ্যে টোকিও স্কোয়ার বলে। টোকিও স্কোয়ারের পিছনে যে বিল্ডিংগুলো দেখেন, কত বিল্ডিং, হাইরাইজ টাওয়ার।
অনেক বাড়ি। এখানে প্রায় 24,000 ফ্যামিলি থাকে, 24,000 ফ্যামিলির বসবাস এই টোকিও স্কোয়ার। এখানে ছোটটা লেক পড়েছে, এই যে লেকটা দেখেন। ভাই আপনারা দুজন লাইনে আছেন, কে কোত্থেকে বলছেন বলবেন কি? আপনারা কোথা থেকে বলতেছেন একটু বললে ভালো হতো। হ্যালো গাইস, আপনারা কোথা থেকে বলছেন একটু বললে ভালো হতো, বলা যাবে? পাঁচজন ভাই ভিডিওটা দেখতেছেন, ভাই ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। আমি টোকিও স্কোয়ারে আসলাম, এখানে জাপান গার্ডেন সিটি বলে, জাপান গার্ডেন সিটি। সেখানে আমাদের বাংলাদেশের যে খলিল সাহেব নামে এক ভদ্রলোক আছে, ওনার এই জায়গাটা ছিল। উনি জায়গাটা আসলে এটা জাপান গার্ডেন সিটি কীভাবে নাম হলো সেই নামকরণটা আমি বলি। এই জায়গাটা এক সময় ছিল একটা ইট খোলা ছিল, ব্রিকফিল্ড ছিল এই জায়গাটা। এটা আমাদের যে তাজমহল রোড এক বড় ভাই ছিল, খলিল সাহেব নাম ওনার, এই খলিল আঙ্কেল, এই খলিল সাহেবের ব্রিকফিল্ড ছিল এই জায়গাটা এক সময়। এই খলিল সাহেবের ব্রিকফিল্ডটা এখানে পানি ছিল, মানে একবার ব্রিক হইতো আবার পানিতে ডুবে যেত। তখন খলিল সাহেব এটাকে এই জাপানের এক সংস্থার সাথে কথা বললো যে আমি এখানে একটা বিল্ডিং করব কিছু, এখানে আমার জায়গা আছে প্রায় ওই 100 কাটা জায়গা আছে, এখানে আমি বিল্ডিং করতে চাচ্ছিলাম। তখন জাপানের এক কোম্পানির সাথে তাদের জয়েন্ট ভেঞ্চার হইল। এই জয়েন্ট ভেঞ্চারে তারা এই বিল্ডিংয়ের কাজ ধরলো। ধরার পরে মাঝখান দিয়ে জাপানের যে বিল্ডিং, এই যে এই জাপানে যারা ছিল তারা চলে গেল। তখন খলিল সাহেব ব্যাংকের মাধ্যম দিয়ে উনি এটাকে করেছে, খলিল সাহেব করে ফেলেছে লাস্টে। তখন ওই জাপানের নাম দেওয়া ছিল আগে নাম, ওই নামটাই রয়ে গেল জাপান গার্ডেন সিটি। তখন খলিল সাহেবের নাম আর হইল না, জাপান গার্ডেন সিটি নামে এটা চলে প্রচলিত আছে। এখানে ফ্ল্যাট বিক্রি হচ্ছে, 1400, 1500, 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে এখানে। এটা আপনার যারা ফ্ল্যাট কিনবেন তারা যদি আসেন তাহলে আমি ফ্ল্যাট কেনার ব্যবস্থা করতে পারবো। এটার মধ্যে আনসার আছে, এটার মধ্যে সিকিউরিটি, পর্যাপ্ত সিকিউরিটি আছে, চতুর্দিকে ক্যামেরা বেষ্টিত এই এরিয়াটা, কোনো সমস্যা নাই। আপনারা যদি থাকতে চান থাকতে পারবেন, কিনে ভাড়া দিতে পারবেন। অনেক সুন্দর এই টোকিও স্কোয়ারের ভিতরে জাপান গার্ডেন সিটিটা। ভাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন প্লিজ, যে আপনাদেরকে আমি এই টোকিও স্কোয়ারের মতো একটা মার্কেটের, এটা সামনে বিশাল একটা মার্কেট আছে টোকিও স্কোয়ার, সেই মার্কেটের সামনে আছে এই বড় বড় অট্টালিকা। এগুলি আপনার 28টা বিল্ডিং আছে, 15 তলা, 28টা বিল্ডিংয়ের সমন্বয়ে এই টোকিও, এই জাপান গার্ডেন সিটি। প্রতিটা বিল্ডিংয়ের গায়ে নাম লেখা আছে।
আসলে এখানের লেকের লোকগুলো কেমন জানি।